এই চারজন প্রফেসর আমাদের কলেজের একজন থার্ড প্রফ পার্ট ওয়ানের ছাত্রীকে ডেকে থ্রেট দেয় এবং ওই ছাত্রীকে বলা হয় যে কলেজে যদি সুস্থভাবে তোমাকে থাকতে হয় তাহলে তোমাদেরকে টিএমসিপি নামক অর্গানাইজেশনটা করতেই হবে। যদি তোমরা সেই অর্গানাইজেশনটা না করো তাহলে কলেজের বিভিন্ন জায়গায় তোমাদের প্রবলেম আসবে, তোমাদের সাপ্লি দেওয়া হবে। আর যদি তুমি ওই অর্গানাইজেশনটা করো তাহলে তুমি একাডেমিক অনেক অ্যাডভান্টেজেস পাবে, তোমার কলেজ লাইফটা অনেক স্মুথলি কাটবে।
যদি কলেজে সুস্থভাবে থাকতে হয় তাহলে টিএমসিপি নামক দলটা করতে হবে। টিএমসিপি না করলে অনেক সমস্যা আসবে, এমনকি সাপ্লিও দেওয়া হবে। আর টিএমসিপি করলে একেবারে সমস্ত সমস্যার সমাধান, কলেজে অনেক বেশি সুযোগ সুবিধা পাওয়া যাবে। সমস্ত প্রমাণ সঙ্গে নিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠল মেডিকেল কলেজের সব ছাত্র সমাজ। দেখুন সেই ভিডিও।
সেই সময় যে ঘটনাটা হয়েছিল এটা মোটামুটি জুন মাসের ঘটনা। জুন মাসে আমাদের গার্লস হোস্টেলে অ্যাকোমোডেশন নিয়ে কিছু প্রবলেম চলছিল। তো সেই ছাত্রীটা গার্লস হোস্টেলের জিএস ছিল। তখন ম্যাম যার এগেনস্টে কমপ্লেন আছে তিনি ওই গার্লস হোস্টেলের সুপার ছিলেন। তো সেই স্টুডেন্টটা ওনার কাছে গিয়ে গার্লস হোস্টেলের যখন দাবি রাখে তখন ওকে বলা হয় যে তুই এই দাবিগুলো রাখিস না, তুই বরং টিএমসিপি কর, তুই টিএমসিপি করলে তুই গার্লস হোস্টেল কি তুই একটা সিঙ্গেল রুমও পেয়ে যাবি, এই দাবিগুলো রাখার কোনো দরকার নেই তোর। আর তারপর ওই ম্যামেরা স্টুডেন্টটাকে প্রফেসর তপন নস্করের কাছে পাঠিয়ে দেয়। প্রফেসর তপন নস্কর স্টুডেন্টকে ডাইরেক্টলি থ্রেট দিয়েছেন। থ্রেট দিয়ে বলা হয়েছে যে তুমি এগুলো কেন দাবি রাখছো, তোমাকে এটার জন্য একটা রিটার্ন অ্যাপোলজি চাইতে হবে। আমাদের কলেজের একজন থার্ড প্রফ পার্ট ওয়ানের ছাত্রীকে আমাদের কলেজের চারজন professor, namely doctor Suhena Sarkar, doctor Ishita Sengupta আর ডক্টর তপন নস্কর আর ডক্টর শমিকা বিশ্বাস, এই চারজন প্রফেসর আমাদের কলেজের একজন থার্ড প্রফ পার্ট ওয়ানের ছাত্রীকে ডেকে থ্রেট দেয় এবং ওই ছাত্রীকে বলা হয় যে কলেজে যদি সুস্থভাবে তোমাকে থাকতে হয় তাহলে তোমাদেরকে টিএমসিপি নামক অর্গানাইজেশনটা করতেই হবে। যদি তোমরা সেই অর্গানাইজেশনটা না করো তাহলে কলেজের বিভিন্ন জায়গায় তোমাদের প্রবলেম আসবে, তোমাদের সাপ্লি দেওয়া হবে। আর যদি তুমি ওই অর্গানাইজেশনটা করো তাহলে তুমি একাডেমিক অনেক অ্যাডভান্টেজেস পাবে, তোমার কলেজ লাইফটা অনেক স্মুথলি কাটবে। তো সেটার আগেনস্টে আমাদের সেই থার্ড প্রফ পার্ট ওয়ানের ছাত্রীটা প্রিন্সিপাল স্যারকে একটা কমপ্লেন, অফিসিয়াল কমপ্লেন লজ করে। সেটার আগেনস্টে প্রিন্সিপাল স্যার একটা কমিটি গঠন করে। সেই কমিটি রিপোর্ট আমরা কালকে পেয়েছি। সেই কমিটি রিপোর্টে সেই চারজন প্রফেসরকেই দোষী পাওয়া গেছে। তারপর সেটার ভিত্তিতে আজকে একটা কলেজ কাউন্সিল মিটিং রাখা হয়েছিল। সেই কলেজ কাউন্সিল মিটিংয়ে আজকে ডিসাইড করা হয়েছে যে ওই প্রফেসরদের যতদিন অবধি হায়ার, মানে এই পুরো ঘটনাটা হায়ার অথরিটিকে আমাদের অথরিটি জানাবে, আর যতদিন অবধি হায়ার অথরিটি থেকে কোনো পানিশমেন্ট ঘোষণা করা হচ্ছে না, ততদিন অবধি ওই প্রফেসরদেরকে সমস্ত academic and non academic post থেকে এখন আসতে বারণ করা হয়েছে। আর এই ঘটনাগুলোর মানে যে একদম সবচেয়ে হেডে আছে সেটা হলো আমাদের dean of students affairs doctor Manab Nandi. এই যখন এই ইনসিডেন্টটা হয়েছিল আর আমাদের সেই থার্ড প্রপ পার্ট ওয়ানের ছাত্রী এই প্রফেসরদের আগেনস্টে যখন কমপ্লেন করেছিল, তারপর যেটা কলেজ কাউন্সিল ডিসাইড করেছিল যে যতদিন অবধি এই ঘটনাটা শুনানি চলছে, কলেজে যতদিন ইনভেস্টিগেশন চলছে, ততদিন অবধি এই প্রফেসরদের কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে দেওয়া যাবে না। কিন্তু এই ডিসিশনের আগেনস্টেও আমাদের যে ডিন অফ স্টুডেন্ট অ্যাফেয়ার্স উনি বারবার ওই প্রফেসরদের একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট থেকে সরিয়ে অন্য অ্যাডমিনিস্ট্রেটিভ পদে দিয়েছিলেন। কালকেও ওনারা যে সদ্য বাচ্চারা ঢুকছে তাদের যেই ইউজি ভেরিফিকেশন হচ্ছে সেখানেও একজন প্রফেসরকে ওখানে আমরা পেয়েছি যারা অ্যাকিউজ ছিলেন। তো আমরা দেখেছি আমাদের যে আগে ডিন অফ স্টুডেন্ট অ্যাফেয়ার্স ছিলেন ডক্টর মানব নন্দী, উনি বারবার এই প্রফেসরদেরকে ব্যাক করেছেন। ওই জন্য আমরা কলেজ কাউন্সিলে ডিমান্ড করি যে ডিন অফ স্টুডেন্ট অ্যাফেয়ার্সকে এই জিনিসগুলোর যে উনি জেনে বুঝে করেছেন সেটা মানতে হবে। Dean of student affairs doctor Manab Nandi কালকে এই ঘটনাগুলো মেনে নিয়েছেন যে হ্যাঁ উনি ভুল করেছেন, আর উনি এটাও বলেছেন গোটা কলেজ কাউন্সিল মিটিংয়ে যে ওনার উপরেও সাম এক্সটেন্ট অফ প্রেসার ছিল বলেই এই প্রফেসরদেরকে অ্যাডমিনিস্ট্রেটিভ পদে দেওয়া হয়েছে। তো সেটার এগেনস্টে আজকে কলেজ কাউন্সিল ডিসিশন নিয়েছে যে আমাদের যিনি প্রাক্তন dean of student affairs doctor Manab Nandi, ওনাকে ডিনের পদ থেকে সরানো হয়েছে এবং আজকে একজন নতুন স্যারকে ডিন অ্যাপয়েন্ট করা হয়েছে। কিন্তু এই থ্রেট কালচারটা যেমন আমার বন্ধু বলল, এই থ্রেট কালচারটা শুধু আরজিকর বা মেডিকেল কলেজে চলছে এমনটা নয়, এই থ্রেট কালচারটা রাজ্যের বিভিন্ন কলেজগুলোতে চলছে। আর আমরা যে নিরাপত্তার দাবি করছি যে আমরা সেফ নই আমাদের কলেজে, আমাদের সিকিউরিটি গার্ড দিতে হবে, সিসিটিভি দিতে হবে, এগুলো দিয়ে হয়তো আমাদেরকে বাইরের গুন্ডাদের থেকে বাঁচানো যেতে পারে, কিন্তু একটা কলেজের ভেতরে যে থ্রেট কালচারটা চলছে সেটা আমাদের কলেজে যে ইন্টারনাল যেই আমাদের প্রবলেমগুলো আছে সেগুলো থেকে আমাদেরকে বাঁচানোর জন্য এই থ্রেট কালচারগুলোকে একদম গ্রাসরুট লেভেল থেকে আপরুট করে দিতে হবে। তো সেই জন্য আমি আজকে এখান থেকে সমস্ত মেডিকেল কলেজ এবং জেনারেল কলেজ যেখানে এই থ্রেট কালচার আছে সেখানকার সমস্ত স্টুডেন্টকে আহ্বান জানাচ্ছি যে যদি তোমাদের কলেজে কোনো থ্রেট কালচার থাকে তাহলে আজকে আমরা একটা এক্সাম্পল সেট করেছি, তোমরাও নিজেদের কলেজ থেকে এই থ্রেট কালচারটাকে তুলে একদম ফেলে দাও।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।